কুমিল্লায় তাহেরির আগমনকে কেন্দ্র করে দুই গ্রুপের সংঘর্ষ, আহত 15। নির্বাচনের আগে সংবিধান সংস্কার সম্ভব বললেন আলী রিয়াজ। Sheikh Hasina কে ফেরত চেয়ে ভারতকে তাগিদপত্র দেবে বাংলাদেশ। জানাবো কবে নিষিদ্ধ হচ্ছে আওয়ামী লীগ। এবং সর্বশেষ জানাবো রমজানের ডিম ও মাংসের দাম সহনশীল থাকবে। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। কুমিল্লায় তাহেরির আগমনকে কেন্দ্র করে দুই গ্রুপের সংঘর্ষ, আহত 15। কুমিল্লার মুরাদনগরে আলোচিত ইসলামিক বক্তা গিয়াসউদ্দিন তাহেরির আগমনকে কেন্দ্র করে দুই গ্রুপের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে অন্তত 15 জন আহত হয়েছে। police এবং স্থানীয়রা জানায়, উপজেলায় সালিয়াকান্দি ইউনিয়নের আমপাল গ্রামের সুরুজ ফকিরের বাড়িতে আগামী 21 ফেব্রুয়ারি গিয়াসউদ্দিন তাহেরির আগমনকে কেন্দ্র করে এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। তার আগমন প্রতিহত করতে স্থানীয় আলেম সমাজ ও এলাকাবাসী একটি বিক্ষোভ মিছিল ও সমাবেশের ডাক দেয়। জুমার নামাজের পর আমপাল প্রাথমিক বিদ্যালয়ের সামনে থেকে প্রতিবাদ মিছিলটি বের হয়ে আমপাল পূর্বপাড়ার ডালিমের বাড়ির সামনে আসার পর সুরুজ ফকিরের অনুসারীরা মিছিলে হামলা চালায়। এ সময় মিছিলকারীরাও পাল্টা হামলা করে। এ ঘটনায় উভয় পক্ষের অন্তত 15 জন আহত হওয়ার খবর এসেছে। তাহেরি বিরোধী আবু হানিফ মাঝি বলেন, তাহেরির আগমনকে কেন্দ্র করে সেখানে গান বাজনার আয়োজন চলছিল। এর প্রতিবাদে আমরা শান্তিপূর্ণভাবে মিছিল নিয়ে যাচ্ছিলাম। এক পর্যায়ে সুরুজ ফকিরের অনুসারীরা লাঠিসোঁটা নিয়ে মিছিলে হামলা করে। এতে আমাদের 8 থেকে 9 জন আহত হয়েছে। মাহফিলের আয়োজক রবিউল ইসলাম বলেন, তারা আমাদের মাজার ভেঙে দিতে আসছে এমন খবরের ভক্তবৃন্দরা বাধা দেয়। এ সময় তাদের হামলায় আমাদের 7 থেকে 8 জন আহত হয়েছে। এ বিষয়ে মুরাদনগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি জাহিদুল ইসলাম বলেন, গিয়াসউদ্দিন তাহেরির আগমনকে কেন্দ্র দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ হয়েছে শুনেছি। দুই পক্ষের লোকজন আহত হয়েছে। বিষয়টি নিয়ে এখনো কোনো পক্ষ অভিযোগ করেনি। পরিস্থিতি নিয়ন্ত্রণে ওই এলাকায় অতিরিক্ত police মোতায়েন রয়েছে। নির্বাচনের আগে সংবিধান সংস্কার সম্ভব বললেন আলী রিয়াজ। সংবিধান সংস্কার কমিশনের প্রধান ডক্টর আলী রিয়াজ বলেছেন, নির্বাচনের আগে সংবিধানের বেশ কিছু বিষয় সংশোধন করা সম্ভব। আলী রিয়াজ বলেন, একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের জন্য নির্বাচনের আগে সংবিধানের বেশ কিছু বিষয় অবশ্যই সংশোধন করা সম্ভব, তবে সেটি একান্তই সরকারের ও রাজনৈতিক দলগুলোর বিবেচনার বিষয়। আমরা এর জন্য কিছু সমস্যা শনাক্ত করে সরকারকে অবগত করেছি।
ও আশা করি দ্রুতই সরকার এই বিষয়ে সিদ্ধান্ত নিয়ে প্রয়োজনীয় সংস্কার করবেন। সুতরাং বলা যায় নির্বাচনের আগে সংবিধান সংস্কার অবশ্যই সম্ভব। সংবিধান সংস্কার কমিশনের প্রধান বলেন, গণভোটের মাধ্যমে সংবিধান সংস্কার হবে কিনা সেটিও সরকার ও রাজনৈতিক দলগুলোর বিবেচনার বিষয়। রাজনৈতিক দলগুলোর মধ্যে মত পার্থক্য থাকলেও সংস্কার বিষয়ে তারা ঐক্যমত্য পোষণ করেন বলে আমার বিশ্বাস। রাজনৈতিক পরিবর্তনের ক্ষেত্রে যা যা প্রয়োজন সেটা রাজনৈতিক দলগুলোর অভ্যন্তর থেকে আসতে হবে এবং এটি বাইরে থেকে জোর করে চাপিয়ে দেওয়া সম্ভব নয়। তিনি বলেন, আগে কখনোই সংবিধান সংশোধন জঞ্জটের ম্যান্ডেট নেওয়া হয়নি এবং এর ফলে অনেক ক্ষেত্রে সংকট ও জটিলতার সৃষ্টি হয়েছে। ভবিষ্যতে যে নির্বাচন অনুষ্ঠিত হতে হবে তার আগে রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐকমত্য প্রতিষ্ঠা করতে হবে এবং এই প্রতিশ্রুতি নিশ্চিত করতে হবে যে তাদের মধ্যে যিনি ক্ষমতায় যান কিংবা না যান সকলেই সংস্কারের জন্য দায়িত্ব নিয়ে কাজ করবেন। তিনি আরো বলেন, জনসংখ্যার গঠন বিবেচনায় 10% তরুণ সদস্যকে রাজনৈতিক দলে অংশীদার করার প্রস্তাব করা হয়েছে। এর পেছনে কারণ হচ্ছে তরুণদের রাজনীতিতে সম্পৃক্ত করার চিন্তাভাবনা। সংবিধানের বিষয়টি কিভাবে হবে সেটা সরকারের বিষয়, তারা রাজনৈতিক দলের সাথে আলোচনা করে সিদ্ধান্ত নেবেন। বাংলাদেশ গণতান্ত্রিক আন্দোলনে তরুণদের ভূমিকা বেশি, তাই আইন প্রণয়নে তাদের অংশগ্রহণের সুযোগ তৈরি হবে। এটি রাজনৈতিক দলের কাছে কমিশনের একটি প্রস্তাবনা মাত্র। Sheikh Hasina কে ফেরত চেয়ে ভারতকে তাগিদপত্র দেবে বাংলাদেশ। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী Sheikh Hasina কে আসামি প্রত্যর্পণ চুক্তির আওতায় ফেরত পাঠানোর আহ্বান জানিয়ে অন্তর্বর্তী সরকার ভারতকে যে চিঠি দিয়েছে তার সঙ্গে দরকারি সব কাগজপত্র পাঠানোর কথা বলেছেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রফিকুল আলম। তিনি বলেন, সরকার সিদ্ধান্ত নিলে ভারতকে ওই চিঠির বিষয়টি আবার মনে করিয়ে দেওয়া হবে। কি কি কাগজপত্র পাঠানো হয়েছে সে বিষয়ে এক প্রশ্নের মুখপাত্র বলেন, কূটনৈতিক পত্রের সঙ্গে সেট অফ ডকুমেন্টস সংযুক্তি হিসেবে গেছে। এটার মধ্যে কি কি জিনিস আছে এটা যারা পাঠিয়েছেন তারা ভালো বলতে পারবেন, কিন্তু আমি দেখেছি যে এটার সঙ্গে অনেক কাগজপত্র গেছে। তো আমরা ধারণা করি যা যা কাগজ এখানে থাকা দরকার সবগুলো সেখানে আছে। হিসাব করা প্যাকেজ পাঠানো হয়েছে। প্রবল গণ আন্দোলনের মুখে গত 5 আগস্ট ভারতে চলে যাওয়ার পর থেকে সেখানে আছেন আওয়ামী লীগ সভাপতি Sheikh Hasina. তার দলের জ্যেষ্ঠ নেতাদের কয়েকজন গ্রেপ্তার হলেও অধিকাংশই এখনো আত্মগোপনে। এর মধ্যে ছাত্র জনতার আন্দোলনের বিরুদ্ধে আওয়ামী লীগ সরকারের চালানো দমন পীড়নকে গণহত্যা বিবেচনা করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে Sheikh Hasina সহ অন্যদের বিচারের উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তী সরকার। একাধিক মামলায় Sheikh Hasina র বিরুদ্ধে পরোয়ানাও জারি করা হয়েছে। প্রত্যর্পণ চুক্তির আওতায় তাকে দেশে ফেরত পাঠানোর অনুরোধ জানিয়ে গত 23 ডিসেম্বর ভারত সরকারকে কূটনৈতিক পত্র পাঠায় অন্তর্বর্তী সরকার। ওই সময় ভারতীয় সংবাদ মাধ্যমের খবরে বলা হয়, Sheikh Hasina কে ফেরত না পাঠানোর অবস্থানে আছে ভারত সরকার। ঢাকার চিঠি জবাব দিতে দিল্লি কয়েক মাস সময় নিতে পারে এমন কথা বলা হয় সেসব প্রতিবেদনে। এরপর প্রায় 3 মাস পেরিয়ে গেলেও বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, উত্তরের প্রত্যাশায় অপেক্ষা করবে ঢাকা সরকারের রাজনৈতিক ও কূটনৈতিক সিদ্ধান্ত হলে তাগিদপত্র পাঠানো হবে। এটি কূটনৈতিক নাকি রাজনৈতিক সিদ্ধান্তের বিষয় এমন প্রশ্নের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, দুটোই আপনারা জেনে থাকবেন। প্রধান উপদেষ্টা বলেছেন, রিমাইন্ডার একটা পাঠানো হবে, রাজনৈতিক নেতৃত্ব যখন মনে করবে যে এটা সঠিক সময় তখন এটা পাঠানো হবে। আরেক প্রশ্নে তিনি বলেন, আমরা উত্তর প্রত্যাশা করে যাব। আপনারা জানেন যে এখন পর্যন্ত ওদের পক্ষ থেকে কোনো উত্তর পাইনি, কিন্তু আমরা উত্তর প্রত্যাশা করেই যাব। জুলাই আগস্টে মানবতা বিরোধী অপরাধের সঙ্গে সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina জড়িত থাকার বিষয়ে জাতিসংঘ যে প্রতিবেদন দিয়েছে তা প্রত্যর্পণের ক্ষেত্রে চাপ তৈরিতে ভূমিকা রাখবে কিনা সেই প্রশ্ন করেন একজন সাংবাদিক। উত্তরে মুখপাত্র রফিকুল বলেন, প্রতিবেদনটির যে অংশগুলো প্রকাশ্যে এসেছে এটা যে কোনো মানুষের মনে নাড়া দেওয়ার জন্য যথেষ্ট। সুতরাং আমি বলবো আপনার প্রশ্নের উত্তর আমার বক্তব্যের মধ্যে লুকায়িত আছে। জাতিসংঘের প্রতিবেদনে ভারতের সঙ্গে শেয়ার করা হবে কিনা এমন প্রশ্নে তিনি বলেন, আমাদের দেশের বিষয়ে প্রতিবেদন ভারতকে কেন শেয়ার করা হবে? প্রকাশিত বিবৃতি প্রতিবেদনে সেখানে এখনই অনেক ক্লু আছে, কি করতে হবে বা কার দায় কি রকম, সেখান থেকে যে যার মতো করে নিজস্ব ব্যাখ্যা করা বলেন, তাদের করণীয় যেটা আছে সেটা ঠিক করবে। Sheikh Hasina দেশ ছাড়ার পর থেকে বাংলাদেশ ও ভারতের সম্পর্কে এক ধরনের টানাপোড়েন চলছে। বিভিন্ন বিষয়ে পাল্টাপাল্টি বিবৃতি দেওয়ার পাশাপাশি পাল্টাপাল্টি কূটনৈতিক তলব করেছে ঢাকা দিল্লি। এর মধ্যে সেপ্টেম্বর নিউ ইয়র্কে জাতিসংঘ সাধারণ অধিবেশনের ফাঁকে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে বৈঠক করেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। ডিসেম্বর ঢাকা সফর করেছেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রে। কবে নিষিদ্ধ হচ্ছে আওয়ামী লীগ? ফ্যাসিস্ট হাসিনার দল আওয়ামী লীগ ও তার দোসররা 24-এ গণঅভ্যুত্থানের সময় নির্বিচারে গণহত্যা চালিয়েছিল, যা এখন বিশ্বব্যাপী জাতিসংঘের মানবাধিকার কমিশন কর্তৃক স্বীকৃত। তাই এবার গর্জে উঠেছে আমজনতা। আওয়ামী লীগ কবে নিষিদ্ধ হচ্ছে তা নিয়ে রীতিমতো সামাজিক মাধ্যমে চলছে কাটাছেঁড়া। তাজবির ইকবাল নামের একজন ফেসবুকে লিখেছেন, এরপরও অপেক্ষা করতে হবে, ভাবতেই অবাক লাগছে। গণহত্যা চালানো আওয়ামী লীগকে নিষিদ্ধ করা এখন সময়ের দাবি। সামিয়া নামের একজন লিখেছেন, স্বৈরাচার আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক, আর কখনো যাতে খুনি হাসিনার দল রাজনীতি করার সুযোগ না পায়। সম্প্রতি জুলাই গণ অভ্যুত্থানে বাংলাদেশের সংগঠিত ফ্যাসিস্ট হাসিনার মানবাধিকার লঙ্ঘনের তদন্ত প্রতিবেদন প্রকাশ করেছে জাতিসংঘ, যাতে উঠে এসেছে হাসিনার বিরুদ্ধে চাঞ্চল্যকর সব তথ্য। এই প্রতিবেদনে বলা হয়, গণ অভ্যুত্থানের সময় বাংলাদেশের 1400 জনেরও বেশি মানুষকে হত্যা করা হয়ে থাকতে পারে। এই সময় আহত হয়েছে হাজার হাজার মানুষ, আর আহতরা বাংলাদেশের নিরাপত্তা বাহিনীগুলোর দ্বারা গুলিবিদ্ধ হয়েছে বলেও তুলে ধরা হয় জাতিসংঘের প্রতিবেদনে। জাতিসংঘের প্রকাশিত এই প্রতিবেদন অনুযায়ী নিহতদের মধ্যে 12-13% ছিল শিশু। বাংলাদেশের সাবেক সরকার প্রধান Sheikh Hasina এবং নিরাপত্তা গোয়েন্দা সংস্থার আওয়ামী লীগের সঙ্গে গুরুতর মানবাধিকার লঙ্ঘনের ঘটনাগুলোর সাথে জড়িত ছিল বলেও জানায় জাতিসংঘ। বিগত 16 বছরে হাসিনা কায়েম করেছিল ফ্যাসিবাদ আর মব জাস্টিস। ফ্যাসিবাদের দোসর হাসিনা তার দল আওয়ামী লীগ ও এর সহযোগী সংগঠন যুবলীগ ছাত্রলীগকে দিয়ে একের পর এক হত্যাকাণ্ড চালিয়েছে দেশ জুড়ে। আর জুলাই গণ অভ্যুত্থানের সময় মতো ছাত্রলীগকে লেলিয়ে দিয়েছিল প্রকাশ্যে অস্ত্র হাতে ছাত্র জনতার বুকে গুলি চালাতে। সেসব ছাত্রলীগ নারীদের উপর যৌন নিপীড়নও চালিয়েছিল বলে উঠে আসে জাতিসংঘের প্রতিবেদনে। ফ্যাসিস্ট আওয়ামী লীগকে দ্রুত নিষিদ্ধ করা হবে এমন প্রত্যাশাই এখন দেশের সচেতন মহলের। বিভিন্ন সময় অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে কথা বললেও নির্দিষ্টভাবে কবে নিষিদ্ধ হচ্ছে আওয়ামী লীগ এটি খোলসা করেনি। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্ট আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।